বন্দীদের সংসার চালানো খুবই কষ্টকর, যেহেতু সাধারণত তারাই একটা উপার্জনক্ষম থাকে। তা আমরা ভাবছি ভিতরে এরকম একটা ব্যবস্থা করব, এখানে তারা রোজগার করে, যেমন আপনারা আজকে দেখছেন যে কারারক্ষীদের তৈরি, এইগুলি বিক্রি করে একটা আয়ও যেন তারা তাদের ফ্যামিলিদের পাঠাতে পারে। কারাটা আর কারা থাকবে না, এটা একটা কারেকশন সেন্টার হিসেবে আমরা চাচ্ছি। এই কারেকশন সেন্টারটার উদ্দেশ্য হচ্ছে, আমি বলি নেই, কারেকশন সেন্টারটার উদ্দেশ্য হচ্ছে এখন যখন একটা কারারক্ষী যখন ভিতরে থাকে, সেই সময় তার এই ফ্যামিলি চলা, মানে সংসার চালানো কিন্তু খুবই কষ্টকর। এই বন্দীদের, স্পেশালি বন্দীদের সংসার চালানো খুবই কষ্টকর, যেহেতু সাধারণত তারাই একটা উপার্জনক্ষম থাকে। তা আমরা ভাবছি ভিতরে এরকম একটা ব্যবস্থা করব, এখানে তারা রোজগার করে, যেমন আপনারা আজকে দেখছেন যে কারারক্ষীদের তৈরি, এইগুলি বিক্রি করে একটা আয়ও যেন তারা তাদের ফ্যামিলিদের পাঠাতে পারে। এটা একটু তাদের ফ্যামিলি যে একটা একেবারে বিরাট বিপদে পড়ে যায়, দোষটা কিন্তু করছে সে আসামি যে সে, কিন্তু সাফারটা করে ফ্যামিলিও। এই ফ্যামিলি যেন না করে এই একটা ব্যবস্থা করা। আর 2 নম্বর, কারার একটু পরিবেশ তো আমরা একটু চেঞ্জ করতে চাচ্ছি, একটা মুক্তই যেন থাকে।
স্যার, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে বিগত দিনে রাজবন্দী যারা রাজনৈতিক নেতৃবৃন্দ, তাদেরকে দেখা যাচ্ছে যে তাদের সাজা হওয়ার আগে ডান্ডা বেড়ি পরানো হয়েছে, নানান ধরনের কষ্টে রাখা হয়েছে। কিন্তু এখন দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে যে ভেতরে এখন যারা বহু মানে হত্যা মামলার আসামি এবং অনেক কুখ্যাত আসামি, তারাও খুব আরামায়েশে এখন তারা জেলখানার ভেতরে আছে। স্যার, এই ব্যাপারটা যদি একটু বলেন।
আমরা হলো একটা বৈষম্য যেন কোনো কিছুতে না হয়, এবং আপনারা জানেন এই আগে বিভিন্ন ধরনের অত্যাচারের জন্যই কিন্তু জনগণ ফুঁসে উঠছে। আমরা চাই আইনের একটা শাসন, এখন আইনের ভিতরে যে যা প্রাপ্য আমরা ওইটাই তাদের দিব। আগে যদি অত্যাচার করা হয়ে থাকে, এখন যদি আপনি করেন তাদের উপর আমরা অত্যাচার করবো, ওইটা তো হবে না। আমরা চাচ্ছি একটা আইনের শাসন, এটা এবং নিয়মের ভিতরে যার যা প্রাপ্য, যার যার শাস্তি প্রাপ্য যেটুকু, যার তার তার অন্যান্য সুযোগ সুবিধা পাওয়ার প্রাপ্য যেটুকু, আমরা ওইটাই তাদের নিশ্চিত করবো।
পুশিনের সংখ্যা বেড়েছে প্রচুর পরিমাণে, আপনাদের
হ্যাঁ, সীমান্তে পুশিনের সংখ্যা বেড়েছে, এই জন্য আমরা প্রতিবাদও করেছি।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
যারা আমাদের দেশি, আমাদের বাংলাদেশি, যেহেতু আমাদেরই ভাই, তাদের ক্ষেত্রে আমরা বলছি ভারতকে যে তোমরা প্রপার চ্যানেলে পাঠাও। আমরা যেমন যারা অন্যান্য দেশে, যারা আমাদের দেশে অবৈধভাবে থাকে, তাদের আমরা কিন্তু প্রপার চ্যানেল একটা আছে, ওইটার ভাবে পাঠাই। বাট ওনারা এটা করতেছে না। বাট এই জন্য আমরা তাদের বলতেছি যে তোমরা প্রপারভাবে পাঠাও, সে যদি আমার দেশের নাগরিক হয়, আমরা অবশ্যই তারে আমরা অ্যাকসেপ্ট করব।
উচ্চ পর্যায়ে কোনো বৈঠক হয়েছে কিনা স্যার?
এ ব্যাপারে আমাদের লেভেলে হয়েছে, ফরেন মিনিস্ট্রি তো তারা যোগাযোগ করতেছে। গত ঈদ কিন্তু মাশাআল্লাহ অনেক ভালোভাবে হয়েছে। এই ঈদও যেন ওই একই মাপে হয় এবং এর চেয়ে আরও স্ট্যান্ডার্ড উন্নতি হয়, এই জন্য আমরা কিন্তু যেসব আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে, ভাইরা যারা আছে, তাদেরই কিন্তু আমরা সবাই ইনস্ট্রাকশন দিয়েছি। এবার আল্লাহ দিলে ঈদের সময় এবং অন্যান্য সময় পরিবেশ আরও ভালো থাকবে আল্লাহ দিলে। আমাদের সীমান্তে কোনো ধরনের নিরাপত্তার কোনো অভাব নেই। আমরা আপনার আমার জনগণ সম্পূর্ণভাবে নিরাপদ এবং সীমান্ত সম্পূর্ণ নিরাপদ। আমার বাহিনী সবসময় যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত আছে। কোনো রকমের অশান্তি এখানে বর্ডারে হবে না আল্লাহ দিলে। দ্রব্যমূল্য কিন্তু আমরা কিন্তু একটা সহনীয় পর্যায়ে আছে, এটা কিন্তু আপনাদের চেষ্টাই হয়েছে। আপনি দেখেন এখন এই যে ধরেন ধানের উৎপাদনও কিন্তু আমাদের এইবার অনেক বেড়েছে, প্রায় 15 লক্ষ টন আমাদের এই বোরো ধানের উৎপাদন বেড়েছে। এই জন্য হয়তো আমাদের যে গত বছর যে আমাদের কিছু আমদানি করতে হচ্ছে, তা আমাদের আমদানি করার প্রয়োজন না হতে পারে। এই জন্য আপনারা যদি সবাই উৎসাহ করেন, আমাদের কৃষকদেরও যদি উৎসাহিত করেন, তো কিন্তু তারা করে। ইভেন আলুরও দেখেন, আলুর দাম কৃষকরা কিন্তু ইভেন আলুর দাম যার ন্যায্য দামটাও কিন্তু পাচ্ছে না, যেহেতু আলু উৎপাদন অনেক বেশি হয়ে গেছে। এবং এরও যেন ন্যায্য দামটা পায়, এটার জন্য আপনারা একটু যদি সাহায্য এবং সহযোগিতা করেন তবে ভালো হবে।